হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রাসেল ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
এই তো ইনশাল্লাহ ভাই ভালো।
ফোন নাম্বার ঠিকানা ভাই?
এই তো ফোন নম্বর হয়েছে 01710886469, যাত্রাবাড়ি ভাঙ্গা প্রেস বা শনি একটা দিয়ে আসলেও আসতে পারে, ভাঙ্গা প্রেস দিয়েও আসলে আসতে পারে, সেদিকে চৌরাস্তা।
সো দর্শক আপনি সবাই জানেন রাসেল ভাই খুব অসুস্থ, অবশ্যই ইনশাল্লাহ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর সবাই জানেন যে ভাই একটু অসুস্থ, সবাই জানেন। আর আজকে কবুতরের দামগুলো কি কম দামে থাকবে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই,
আর আপনার শরীরের কি অবস্থা আগের থেকে একটু?
ইনশাল্লাহ ভাই, সবার দোয়ায় ভাই ভালো।
আচ্ছা দর্শক, তাহলে আমরা ইনশাল্লাহ ভিডিওটা শুরু করতেছি। একদম আসলে একটাই রিকোয়েস্ট থাকবে, সবাই ইনশাল্লাহ কবুতরগুলো কেনার মানে কেনার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তাহলে আমরা ভিডিওটা শুরু করতেছি। তো দর্শক এখানে আছে একবার গররা কবুতর, ডিম সবাই আলগি দেন খাঁচাটা। দর্শক একটু সময় নিয়ে দেখাচ্ছি, এটা গররা কবুতর, এই যে ডিম পায়রা দিছে।
ডিম পায়রা দিছে ভাই,
এই পেটার রানিং ডিম বাচ্চা সহ যদি কেউ নিতে চাবে কত টাকা রাখবেন এটা ডিম সহ?
ভাই ডিম সহ ভাই 1800 টাকা।
একদম 1800 নাকি?
আর হ্যাঁ ভাই,
সো দর্শক আজকে যদি কোনো ভাই এটা নেন, ডিম সহ দাম পড়বে একদম 1800 টাকা। যারা চিন
আচ্ছা যান না 200 টাকা কমে দিলাম, 1600 টাকা দিতে পারবো ভাই।
মাত্র 1600 টাকা নাকি গররা কবুতর, এটা পড়বে 200 টাকা কমে, মাত্র 1600 টাকা।
জি ভাই, হ্যাঁ ভাই।
দর্শক যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে। দেখতে পাচ্ছেন আসলে অনেক সুন্দর, অনেক বড় সাইজের কবুতর আল্লাহর মধ্যে। এখানে আছে একজোড়া ব্লু শার্টিং কবুতর। ভাই লারা দেন কবুতরটা, ব্লু শার্টিং কবুতর। নরকোনা মাদি কোনটা ভাই?
এটা নর, এটা মা দিবে।
মাদি ডিমে আছে নাকি?
হ্যাঁ ভাই, ঠোকরা ঠুকরি করে ডিমের।
দর্শক ব্লু শার্টিং ইনশাল্লাহ ডিম পাইরা দিবে। যদি কোনো ভাই রানিং ব্লু শার্টিং কবুতর নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, রাসেল ভাইয়ের সাথে আসবেন, দেখবেন কবুতরগুলো ভালো লাগলে নেবেন। দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের, সামনে মাদি পিছে নর নাকি ভাই?
জি ভাই, জি।
একদম কত ভাই?
1600 টাকা এটা।
এটা দাম পড়বে একদম 1600 টাকা। যাদের লাগবে তারা নেবেন।
জি ভাই,
যে কোনো একজন ভাই আজকের এই কবুতর কালেকশন করতে পারবেন। ব্লু শার্টিং কবুতর রানিং নাকি ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল, আল্লাহর কাছে কোনো চোখে পারে নাই, কোনো অসুস্থ নাই। যাদের ভালো লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। একটু সময় নিয়ে দেখাচ্ছি আজকের এই কবুতরগুলা, প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
আপনি চাইলে সিঙ্গেল সিঙ্গেল অনেক কবুতর থাকবে ইনশাল্লাহ, নিতে পারবেন।
ইনশাল্লাহ।
এখানে আছে একজোড়া নান কবুতর, লাল না রানিং?
জি ভাই, জি ভাই, বুট টোটের ভাই,
হ্যাঁ এটা বোট, একটু লাল দেন হাত দিয়ে কবুতরটা। এটা বোটটোটের নান কবুতর। কি অবস্থা এই পেয়ারটার?
ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম পেয়ারটা রানিং আছে। এই পেয়ারটা কত সেল করুন ভাই?
এ বাচ্চা, এই পেয়ারটা ভাই 1800 টাকা হলে ভাই সেল দিয়ে দেবো।
1800 টাকা।
জি ভাই,
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1800 টাকা। লাল নান কবুতর এখন ভিডিওতে মানুষ দেখাইতে পারে না বললেই চলে, কেননা আমিও দেখি না, বাট খুব রেয়ার কালেকশন।
জি ভাই,
যাদের লাগবে তার মাদি ডিমে আছে, দেখা যাচ্ছে নট টরকাইতেছে।
জি ভাই, জি ডিম দিয়ে দিই।
দাম পড়বে একদম 1800 টাকা না?
জি ভাই,
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে একদম হাই কোয়ালিটির সাদা বিউটি কবুতর, আমরা যে একটু সময় নিয়ে দেখাই। এটা নর অলরেডি ডাকতেছে, মাদি এখানে দাঁড়া রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। একটু বার করতে হবে কবুতরগুলো, কবুতরগুলো একটু বার করে শেপগুলো দেখাই দিব আমরা ইনশাল্লাহ। অনেক বড় সাইজের কবুতর ভাই, ধরতে পারতেছে না, দেখতে পাচ্ছেন আপনারা।
ভাই ধরা যায় না ভাই।
এই যে ওইভাবে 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 এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, ছেড়ে দেন হাতে সারেন।
এটা নটটা ভাই।
দর্শক এটা হলো নর, এই হলো মাদি, সাদা বিউটি কবুতর, হাই কোয়ালিটি বিশাল বড় সাইজের ভাই। 10 জোড়া কবুতর না পারলে এক জোড়া কবুতর পালবেন, কোয়ালিটি ফুল ফ্যান্সি কবুতর, ডিম বাচ্চা করা কবুতর, একদম পায়ে রিংও দেওয়া আছে দেখতে পাচ্ছেন আপনার।
জি জি ভাই, ট্যাগ আছে পায়ে।
এই পেয়ারটা কত সেল করেন ভাই বিউটিটা?
এই প্যাডটা ভাই ডিম বাচ্চা পুরো রানিং আছে আপনার ভাই।
হ্যাঁ
এই প্যাডটা 1700 হলে পাবো।
একদম 1700।
জি ভাই 1700,
সো দর্শক এই পেয়ারটা চাইলে আপনারা টপ কোয়ালিটির সাদা বিউটি কবুতর শুধুমাত্র 1700 টাকা হলে এই কবুতরটা আপনি কালেকশন করতে পারেন। রানিং পেয়ার নর অলরেডি রাখতেছে, মাদিও দেখতে পাচ্ছেন, দুটোটা শেপে মাশাআল্লাহ অনেক সুন্দর, নর্মালি দুটোটা 100 100 কোয়ালিটি। দাম পড়বে একদম কত ভাই?
1700, কোনো মিসমার্ক নেই।
একদম 1700 টাকা। দর্শক যাদের লাগবে তারা নেই, মিস মার্কিংও নাই, কোনো অসুস্থ নাই, দেখতে পাচ্ছেন অলরেডি নিজের খাবার নিজেরা খাইতেছে না।
না না, জি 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 ইনশাল্লাহ 1700।
মাত্র কত ভাই? দর্শক একটু সামনে দেখাচ্ছি কবুতরটা, সাদা বিউটি কবুতর রানিং পেয়ার, এটা নর এটা মাদি, দাম পড়বে একদম 1700 টাকা। দর্শক এখানে আছে আরেক জোড়া গররা কবুতর, আপনি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর আছে কবুতর আছে। আসলে সবাই জানেন ভাই ব্যবসা নতুন শুরু করছে, একটু সমস্যাও আছে, আপনি সবাই জানেন, তার জন্য খাঁচা মাছও কম আছে একটু, ইনশাল্লাহ 2-1 মাস 1-1.5 মাস পরে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে নাকি ভাই?
জি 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 ইনশাল্লাহ ভাই।
এটা পেয়ারটা কত রাখবেন ভাই?
এই ব্যাগটা ভাই 1500 হলে ভাই পারবো।
গররা রানিং, এটা হলো রানিং গররা কবুতর, যদি কোনো ভাই নিতে চান দাম পড়বে একদম মাদি চুইটাল না, মাদির দামে নর ফ্রি নাকি ভাই?
জি ভাই রানিং ভাই। এই মাদিটা চুইঠাল। জি ভাই চুইঠাল। জি ইনশাল্লাহ 1500 ভাই।
একদম কত ভাই? দর্শক যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1500 টাকা।
কোনো ভাই মিসমার্ক নাই ভাই, যদি চান দেখাইতে পারি। এই যে মাটিটা, জি ভাই এই দেখেন মাটিটা।
আচ্ছা একদম ক্লিয়ার আছে না, একটু দেখাই দিই। লেস একদম সাদা না, চুইটাল আছে না,
জি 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 ভাই একবারে চুইঠাল।
একদম ক্লিয়ার আছে। দর্শক যারা গররা কবুতর ভালোবাসেন তারা অবশ্যই ইনশাল্লাহ নিবেন।
এই যে ভাই পাক পুক সব ঠিক আছে, ক্লিয়ার।
ডিম বাচ্চা করে এটা না?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা
আচ্ছা ছেড়ে দেন তাহলে। একদম কত রে ভাই?
এটা ভাই 1500 হলে দিতে পারবো।
এটার দাম পড়বে দর্শক একদম 1500 টাকা, যে কোনো একজন ভাই কবুতরটা নিতে পারেন ভাই। এখানে আছে একদম কালদম না, ইন্ডিয়ান না কালদমটা?
জি ভাই ইন্ডিয়ানটা।
ইন্ডিয়ান কালদম অনেক বড় সাইজের ভাই, যারা চিনেন তারা নেবেন, একদম বিশাল বড় সাইজের কবুতর। নর্মাদিতে আছে না?
জি ভাই নর্মালি কনফার্ম আছে।
আচ্ছা এই কালদম কবুতরটা যদি কোনো দর্শক না কত রাখবেন ভাই?
এটা ভাই নিলে ভাই 1500 টাকা।
1500।
জি ভাই
একটু কালদমটা বার করতো, সমস্যা নয়, বার করো, সমস্যা নেই, একটু দইরা দেখাই দেই
পারেন না, সাড়ে ছয় আমি দেখাইতেছি।
দর্শক, একটু বার করে দেখাচ্ছি আমরা কালদমের লেজগুলো দেখাই দেবো। আসলে কালদম তো অনেক কোয়ালিটির হয়, আপনারা
এই যে ভাই কোয়ালিটি মাল,
ছড়ান ধরে।
এই যে পুরা সলিড ভাই।
এই যে কালদমের লেজ দেখেন আসলে একদম কয়টা আছে, ফুল ক্লিয়ার আছে, কোনো মিস মার্কিং নেই না?
1 2 3 4। হ্যাঁ ভাই
আচ্ছা একটু চোখটা দেখাই দেন ভাই, সমস্যা নেই।
চোখটা ভাই, এই যে চোখটা
দর্শক দেখেন চোখটা একদম অস্থির কোয়ালিটির মাশাআল্লাহ, রানিং পেয়ার। ছেড়ে দেন ভাই। তাহলে দাম পড়বে একদম কত ভাই?
একদম ভাই 1500 ভাই।
একদম 1500 টাকা নাকি?
জি ভাই।
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম 1500 টাকা, যাদের লাগবে তারাই নেবেন। এখানে কি ভাই এটা গররা নাকি মুখী?
ভাই মক্ষী ভাই, মক্ষী মক্ষী ভাই এটা।
সরি মুখী, কালো মুখী নাকি?
জি ভাই নর্মাদি কনফার্ম আছে।
একটু লাড়া দেন। হুম
ডিম, এটাও ডিম দিয়ে দিব ভাই।
হুম এটা
এই জোড়াটা যদি নেন ভাই 1200 টাকা দিতে হবে।
একদম 1200।
জি ভাই 1200।
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম 1200 টাকা। লাড়া দাও তো হাত দিয়া।
এই যে দেখেন মুখী কবুতর মাত্র কত ভাই?
1200 টাকা।
ওকে ঠিক আছে। আচ্ছা এখানে আছে আরেক জোড়া গররা কবুতর, আলগি দেন।
সিলভার কালার ভাই ডিমে আছে।
দর্শক সিলভার গররা কবুতর একদম ডিম সহ দেখতে পাচ্ছেন, ডিম সহ।
জি
আজকে ম্যাক্সিমাম কবুতরগুলো ডিম বাচ্চা সহ আছে।
জি ভাই, এই যে ভাই ডিম আছে, একটা ডিম পারছে, আরেকটা ডিম কালকে পারবো ভাই।
কয়টা ডিম ভাই? একটা ডিম পারছে। আচ্ছা ছেড়ে দেন। তাহলে এই পেয়ারটা কত রাখবেন ভাই ডিম সহ?
2000 টাকা ভাই।
2000।
জি ভাই।
এই গররা পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন ডিম সহ দাম পড়বে একদম 2000 টাকা। সিলভার গররা না?
জি ভাই।
সিলভার গররা কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সাইজের দর্শক, যাদের লাগবে তার। এটা কি নর না মাদি?
এটা নর, এটা মাদি।
এটা নটটা ডিম নিয়ে বসে আছে মাদিরা নাকি?
জি জি, এটা ভাই 2000 টাকা।
একদম কত? ওকে। তো দর্শক এখানে আছে একটা ব্লু বার শৌখিন কবুতর ভাই, এত সুন্দর কবুতরটা, বিশাল বড় সাইজের। এই পাশে মাদি, ওই পাশে নর, একদম নরমাদি 100 100 কোয়ালিটির রানিং পেয়ার, নিজের ডিম বাচ্চা নিজেরাই করে নাকি ভাই?
জি ভাই জি,
আজকের এই পেয়ারটা যদি কোনো দর্শক নেয় কত রাখুন ভাই?
একদম ভাই 2500 হলে ভাই পারবো।
একদম 2500।
জি ভাই।
শৌখিন কবুতর না দর্শক?
জি ভাই।
শৌখিন কবুতর যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2500। একটু নিচে ছাড়ো তো কবুতরটা রে, দেখুন না জানেন শৌখিন কবুতরটা একটু নিচে ছেড়ে দেখাই দর্শক, আসলে ভালো করে ডাকতে পারতেছে না। ওইটাও দেন, ওইটাও দেন। এই দেখেন একদম ডিব্বার মতো গোল, নর্মাদি একদম পাগলার মতো ডাকাডাকি করবেন ইনশাল্লাহ। আস্তে আস্তে এই যে নর্মালি দেখেন মাশাল্লাহ। মাত্র কত ভাই?
ভাই 2500 টাকা ভাই।
অনলি মাত্র 2500। দর্শক এই টপ কোয়ালিটির ব্লু বার শৌখিন কবুতরটা যদি কোনো ভাই নেন অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ ডেলিভারি দেবে। আর সবাই জানেন ভাই অসুস্থ, যদি কোনো ভাই লফটা এসে নিতে চান তাহলে একটু অনেক উপকার হয়। আপনারা সবাই জানেন আসলে একটু সমস্যা, হাঁটতে চলতেও বাইরে একটু সমস্যা হয়, চাইলে আপনারা এখানে আইসা নেবেন, আইসা নিলে খুব উপকার হবে। দাম পড়বে একদম 25। এই যে নর, ওই যে মাদি, খুব অ্যাক্টিভ মাশাআল্লাহ নর মাদি আপনারা দেখতে পাচ্ছেন, একদম ঘুরে ঘুরে ডাকাডাকি করতেছে।
জি
এটা মাদিটা সিঙ্গেল, এটা নরটা সিঙ্গেল, জোড়া নিতে পারবেন, রানিং জোড়া, ডিম বাচ্চা করা, অনলি মাত্র 2500 টাকা নাকি ভাই?
জি ভাই।
2500 দিয়ে দিবেন না?
জি ভাই।
ঠিক আছে দর্শক দেখেন মাশাআল্লাহ একদম বিশাল বড় সাইজের, প্রচুর কালেকশন আছে ইনশাআল্লাহ, আমরা এক এক করে সবগুলো দেখাবো আপনাদের। এই যে দেখেন মাত্র 2500 দিয়ে দিবেন না ভাই?
জি ভাই 2500।
সবগুলো কবুতর অ্যাক্টিভ, এই যে নিজের কবুতর নিজের খাবার খাচ্ছে দেখেন, ওইটাও খাবার খাচ্ছে, ওইটাও খাবার খাচ্ছে। সো নিতে পারবেন ইনশাআল্লাহ। সাদা বিউটি তো ফুল অ্যাক্টিভ নাকি ভাই?
জি ভাই বলেন।
ওকে। সো দর্শক এখানে আছে একজোড়া কবুতর ভাইয়ের নাম কি ভাই? হালকি দেন।
দুধ খাকি ভাই।
দুধ খাকি, একটা চুইঠাল একটা নাইরা নাকি?
জি ভাই।
দুধ খাকিও মাদি অলরেডি নরে নরে অলরেডি মাদিরে ঠোরকাইতেছে, এটাও ডিম দিয়ে দিব।
জি ভাই, এটা ডিম পারবো ভাই, এই কাল পরশুর ভিতরেই মনে হয় ডিম দিয়ে দিব।
এই দুধ খাকি লারা দেন, ওই পাশে আলগি দেন। দুধ খাকিটা কত সেল করেন ভাই?
এই দুধ খাকি এটা ভাই 1600 টাকা হলো।
এই দুধ খাকি পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1600 টাকা।
জি
যাদের লাগবে তারা নেবেন। অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, অনেক বড়, এমনকি চোখগুলো দেন, একটা চুইঠাল আছে না, এটা চুইঠালটা নর না মাদি?
জি ভাই, এটা চুইঠালটা মাদি ভাই।
ওইটা নর না, ওইটার কিন্তু আবার রিংও দেওয়া আছে পাই নাকি?
জি ভাই। জি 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 রিং আছে।
খুব ভালো কোয়ালিটির কবুতর, দাম মাত্র কত ভাই?
1600 টাকা।
শুধুমাত্র 1600 টাকা। দর্শক আমি মনে করি কবুতরগুলো নিলে আপনাদের জন্য ভালো, ভাইয়ের জন্য ভালো, কারণ একদম সুস্থ সবল কবুতর, ডিম বাচ্চা 100% ইনশাআল্লাহ করতে পারবেন। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, এখানে যেগুলো বাহামা চিলা দেখ,
এটাও ভাই ডিম দিয়া দিব ভাই, এটা হয়েছে।
হাড়ি দিয়ে দিছেন না?
জি ভাই আজকে হাড়ি দিয়া দিছি।
আচ্ছা হাড়ি দিয়ে দিছেন। যারা নতুন কবুতর পালেন তারা তো অবশ্যই এগুলো নেবেন, কেননা এগুলো 100% ডিম বাচ্চা করা। চোখগুলো দেখেন মাশাআল্লাহ, কবুতর কোয়ালিটি দেখেন ভাই, একদম খাতারনাক কোয়ালিটি আল্লাহর মধ্যে। সো এই পেয়ারটা যদি কেউ নেয় ভাই কত টাকা রাখবেন?
জি ভাই এটা ভাই 1500 এলে ভাই দিতে পারবো।
এটা 1500 টাকা করে নিতে পারবেন। শার্টিং একটু হাতে লোক। এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1500। এটা নর না?
জি ভাই
এটা নর, এটা মাদি, দাম পড়বে একদম 1500 নাকি ভাই?
1500 টাকা। জি ভাই।
ওকে ঠিক আছে। এখানে আছে একটা সিঙ্গেল শার্টিং কবুতর, এটা নর না মাদি?
এটা ভাই নয়
এটা নর কবুতর, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, টাইট টাই করি সবকিছু ঠিক আছে মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর।
ট্রাই করে সব ওকে আছে।
এটা কত সিঙ্গেল?
এটা ভাই সিঙ্গেল নিলে ভাই 700 টাকা ভাই।
700 টাকা না? একটু কড়িটা ধরে দেখেন দেন তো, টান দাও।
ভাই আমি ভাই পাক বাইন্দার হয়ে আমি সকালে লেডি সব ছাইরা দিচ্ছি ছাদের উপরে।
আচ্ছা তাহলে এটা খুব সুন্দর একটা মাশাআল্লাহ, শেপটা অনেক সুন্দর মাশাআল্লাহ। দাম একদম কত?
এটা ভাই 700 টাকা।
শুধুমাত্র 700 টাকা। ওকে, তারপরে এখানে যে কিছু গিরিবাজ কবুতর আছে ভাই, এগুলো কেমনে কি?
জি এটি ভাই সব জোড়া জোড়া আছে ভাই, নিলে ভাই নিতে পারেন জোড়া ভাই 1000 টাকা করে ভাই।
হ্যাঁ মানে 1000 টাকা জোড়া, যেটা নেবে এটা 1000 টাকা জোড়া না?
জি ভাই। জি ভাই হ্যাঁ।
এগুলো কি কবুতর ভাই?
সবজি দোবাস আছে আপনার, লাল পাত্তি আছে।
লাল পাতি কোনটা?
জি ভাই ওই যে ওইখানে ভাই।
লাল পাতি কি জোড়া আছে?
জি ভাই জোড়া আছে।
আচ্ছা লাল পাতি একটু বার করে দেখাও তো, থাক তো সমস্যা নেই।
এটা ভাই করো লাল পাত্তি,
লাল পাত্রির একটু চোখটা দেখা দেবো ইনশাল্লাহ। আর হলো কবুতরের এই দর্শক দেখেন লাল পাত্রির চোখটা দেখেন মাশাল্লাহ। ভাই কবুতর কিন্তু ভাই হাই কোয়ালিটির কবুতর, আমি আবারও বলি খুব ভালো ভালো কবুতর ভাই কালেকশন করে আপনারা সবাই জানেন।
এটা নটটা ভাই,
অসুস্থ হলে ভাই অনেক কষ্ট করে ঘুরে ঘুরে কবুতরগুলো কালেকশন করে।
এটা নটটা ভাই, আর এটা মাদিটা।
এই হলো মাদিরা দেখেন বাইরে ভাই খাতারনাক শেপের মাশাল্লাহ, অনেক সুন্দর বড় সাইজের কবুতর।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ ভাই।
এই পেয়ার দুটোটা একসাথে হলো, হাতে লো।
ভাই উইরা ভাই পাক পুক ভাই ঝাঞ্ঝি কইরা লাইছে, যে উড়ে উড়ে ভাই পাক পুক ঝাঞ্ঝি কইরা লাইছে।
হ্যাঁ হ্যাঁ দেন ওর কাছে দেন ভাই, দুটোটা কবুতর একসাথে লোক। দর্শক দেখেন দুটোটা কবুতর একসাথে একটু দেখানো মানে কি একটু একসাথে দেখালে ভালো হইব, সুন্দর হইব।
সেম টু সেম সেম ভাই দোনোটাই ভাই।
এভাবে ধরো, এই যে দর্শক কবুতরটা দেখেন মাশাল্লাহ অস্থির গলে। মাত্র কত ভাই এটা?
এটা ভাই 1000 টাকা ভাই।
ও সরি, মাত্র 1000 টাকা না?
জি ভাই।
ওকে ঠিক আছে, তাহলে এইভাবে 1000 টাকায় পড়বে এগুলো না?
জি ভাই 1000 টাকা করে। এই একটা শার্টিং আছে ব্ল্যাকলেস,
একটু বার করুন তো, ব্ল্যাক লিস্টটা রেখে দাও।
এটা ভাই
ব্ল্যাক লেস শার্টিং ওর কাছে দেন, ওর কাছে দেন। এই যে
ব্ল্যাকলেস শার্টিং।
কালারটা খুব সুন্দর না?
জি ভাই। ভাই পাকটি ভাই বাইন্দা দিকে আমি বললামই ভাই, আমি ছাদে হ্যাঁ সকালে ছাইরা দিই একটু হাওয়া বাতাস করে।
ওয়াও, সকালবেলা কবুতর সারেন নাকি? আচ্ছা এটা কত? এটা কত?
এটা ভাই 700 টাকা ভাই, এটা নিতে পারো।
700 টাকা না?
জি ভাই।
ওকে সাইরে দেন, খাঁচা দেন। এইগুলো হলো 700 টাকা। আর এইভাবে তো দেখলেন এইগুলো 1000 টাকা। আর সিঙ্গেল কিছু না, দুধ খা কি সিঙ্গেল?
দুধ খাকি ভাই, এটা ভাই মাদিটা আমি আলাদা রাখছি, কারণ কিসের জন্য আমার এই জায়গায় ইয়া নাই তো, মানে নর বেশি তো, তার জন্য জোড়া খাওয়া যায় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো 1000 টাকা জোড়া না?
জি ভাই।
আচ্ছা ঠিক। বক্সে কি আছে? বক্সে ভাই
বক্সে ভাই বোম্বাই, বোম্বাইটা ডিসপ্লে করবো।
বোম্বাই আছে, দেখাইতে সমস্যা নেই। হ্যাঁ আলগি দেন, সমস্যা নেই, সব জায়গায় দেন।
এই যে লাল বোম্বাই জুটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে জি ছাইরা দিই।
যাবো না?
না না হ্যাঁ
আচ্ছা ছাড়েন, নিচে ছাড়েন।
লাল বোম্বাই ভাই।
জুটি অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি জি
সেকেন্ডে বার করো। এই যে লাল লাল বোম্বাই হাতে লো তো একটু, লাল বোম্বাই হাতে লো। লাল বোম্বাই জুটিটাই কোথায় আমার সামনে আনো। আচ্ছা দেখেন লাল বোম্বাই জুটিটা দেখেন একদম মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা লাল বোম্বাই নটটা না ভাই?
জি ভাই, এটা নট.
এটা নটটা লাল বোম্বাইয়ের অনেক বড় সাইজ, পুরো এক হাত মাশাআল্লাহ। বোম্বাইগুলো কত বিক্রি করেন ভাই জোড়াটা?
এই জোড়াটা ভাই একদম ভাই 1500 টাকা ভাই।
1500 না? মাদিরে কই দেই, ছেড়ে দাও, নিচে ছাড়ো। এই যে নর, ওই ওদিক যা। এই যে নর, এই যে মাদি। থাক থাক থাক, আসলে সবগুলা পাক বাইন্ধে দেওয়া, কেননা উনি প্রতিদিন সাইরে দেয় তো। থাক থাক থাক, তাহলে একদম 1500 না?
হ্যাঁ জি ভাই 1500 টাকা।
আচ্ছা ঠিক আছে। জ্যাকোবিন আছে না? জ্যাকোবিন এটা কি কবুতর? এটা
দুধ খাচ্ছি।
এটা দুধ খাচ্ছেন না?
আগে সব এক লগে ভাই, একটা একটা করে দেখাই।
সমস্যা না, সমস্যা নেই। তাহলে ভাই বোম্বাইটা 1500 টাকা জোড়া না ভাই? বোম্বাইটা 1500 টাকা জোড়া দর্শক। এই যে এখানে আছে একটা গড় লাল গিয়ারের,
এই যে একটা নর আছে গড়া ভাই, সেই কোয়ালিটি ভাই, লাল গিয়ারের।
একদম টকটকা লাল গিয়ার না?
জি
আস্তে ধরুন, আস্তে। এটা কত টাকা সেল করবেন?
এটা ভাই 700 টাকা ভাই।
700 টাকা। গড়াটা একটু ভালো করে দেন চোখটা ভাই, আলগি দেন কবুতরটা, আলগি দেন উপর দিক, এইভাবে না দেখি।
হ্যাঁ
আচ্ছা দেখেন একদম টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ। এটা একটা নর কবুতর না?
জি ভাই, এটা নর।
মাত্র 700 টাকা।
জি ভাই জি।
আচ্ছা ওকে ঠিক আছে। আরেকটা দেন ভাই, এটা দেন, এটা ওর কাছে দিয়ে দেন,
এটা কি জানি বলে মনে।
আনেন। আমেরিকান সেন দর্শক, এটা হলো একটা আমেরিকান সেন কবুতর, নর না মাদি ভাই?
এই যে ভাই। জি ভাই, এটা ভাই নটটা ভাই।
আমেরিকান নর। বাইরে ভাই যারা কবুতর চিনেন, অনেকে বোম্বাই পাবেন, এটা কিন্তু বোম্বাই না, এটা কিন্তু আমেরিকান সেন কবুতর, একদম 100 100 কোয়ালিটি মাশাআল্লাহ।
জি ভাই, পুরো এক হাত ভাই আর। না ভাই এটা জি ভাই, খোপাটা দেখছেন কত সুন্দর।
দেখতে পাচ্ছেন একদম গোলাপ জুটির মতো মাশাআল্লাহ। কত সেল করবেন ভাই এটা?
জি ভাই, এটা ভাই 1200 টাকা ভাই।
1200 মাত্র না?
জি ভাই 1200 টাকা।
এই কবুতরে যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1200 টাকা। যারা চিনেন জানেন তারা নেবেন, যারা ফেন্সি কবুতর একটু আলগে দেন উপরে দিক, যারা ফেন্সি কবুতর ভালোবাসেন তারাই নেবেন। দেখেন মাশাআল্লাহ একদম নিখুঁত মার্কেটের 100 100 কোয়ালিটি একটা কবুতর ভাই, যারা চিনেন জানেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কবুতর ডেলিভারি তো অনলি মাত্র 1200 টাকা নাকি ভাই?
জি ভাই 1200 টাকা।
ওকে ঠিক আছে। তো দর্শক যে দুধ খাকি যে জোড়াটা দেখাইলাম আস্তে, এটা কি ভাই?
পরে আবার আরেকটা মাল, এটা ভাই মাদিটা ভাই।
এটা কি? ও মাই গড দর্শক মাদির চোখটা দেখেন মাশাআল্লাহ।
জি ভাই মাদিটা।
যারা এইসব আইটেম কবুতর কেনেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আর কবুতরগুলো নিতে পারবেন অবশ্যই ইনশাল্লাহ। মাত্র কত এই জোড়াটা দুধ কাকির?
দুধ থাকে এটা হচ্ছে ইয়া দ্বিতীয় নম্বর জোড়া।
হ্যাঁ
এই জোড়াটা নিতে পারলে এটাও ভাই সেম ভাই 1500 টাকা হলে দিতে পারবো।
মাত্র 1500 টাকা না?
জি ভাই, দুই জোড়া যদি একসাথে নেয় দুই জোড়ার দাম 2500 টাকা রাখতে পারবো ভাই।
ওকে হ্যাঁ 2500 রাখতে পারবেন নাকি ভাই?
জি জি জি
প্রতিটা কবুতরে কিন্তু হাড়িতে বসে রয়েছে ডিম নিয়ে নাকি?
জি ভাই।
এই যে আরেকটা তো ডিম পাড়ার প্রিপারেশন নিচ্ছে, আরেকটা ঘরের উপরে ওইটাও বসে রয়েছে, চিলো ডিম পারবো। মোটামুটি সবগুলো কবুতর দর্শক সুস্থ বিট কবুতর। মূলত আমি আবার বলবো যারা ফেন্সি কবুতর ভালোবাসেন তারা অবশ্যই ইনশাল্লাহ বাইরে এই কবুতরগুলো কালেকশন করবেন। দেখেন আমেরিকান স্যান একেই সব জায়গায় যাইতেছে নাকি ভাই?
এই যে মুন্ডিয়ান কবুতর ডিম নিয়ে বসে রয়েছে, এটা সেল হয়ে গেছে ভাই, ইনশাল্লাহ পেয়ে যাবে। এরকম যারা কবুতর কিনতে চান অবশ্যই ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করুন, আসবেন, দেখবেন কবুতরগুলো ভালো লাগলে অবশ্যই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি। ভাই ফোন নাম্বারটা এখানে একটু বলে দেন ভাই।
ফোন নম্বরটা হচ্ছে 01710886469।
জি,
ঠিকানা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি শনি একটা আইসা আমার ফোন দিলেই আমি সেখান থেকে জি।
রিসিভ করে ইনশাল্লাহ নিয়ে যাবেন নাকি ভাই? ওকে ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আছে আবার ব্রিডিং অলরেডি চলতে আছে, আপনি চাইলে এই গড়াটা নিতে পারেন। এটা মাত্র 1500 টাকা না ভাই?
জি ভাই, এরকম না।